অনেক ইউটিউবাররা দেখেন আপনাদেরকে বলে, ইউটিউবাররা আপনাদেরকে বলে আপনারা অন্যের ভিডিও ছেড়ে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। অনেক কন্টেন্ট ক্রিয়েটররা বলে অন্যের ভিডিও ইউজ করার পর আপনারা নিজেরা টাকা ইনকাম করতে পারতেছে একশো ডলার, দুইশো ডলার, তিনশো ডলার। আসলে এই কথাটা কি সত্য? আসলেই না, এই কথাটা আসলে সত্য না। যারা বলতেছে অন্যের ভিডিও ইউজ করে তারা টাকা ইনকাম করতেছে, তারা একটা বোকার রাজ্যে বাস করতেছে। আর অন্যান্য ইউটিউবাররা বলতেছে আপনারা অন্যের ভিডিও ইউজ করে নাকি টাকা ইনকাম করতে পারবেন। এটা আসলে ভুল ধারণা। তাদেরকে চারটা জুতার বাড়ি দেওয়া দরকার। যে ইউটিউবাররা বলতেছে অন্যের ভিডিও ছেড়ে আপনারা টাকা ডলার ইনকাম করতেছে, তারা পেজে মনিটাইজেশন করতেছে, আসলে এই সম্পূর্ণ ধারণাটা আপনাদের ভুল। ভুলটা ভাঙানোর জন্য আজকে ভিডিওটা করতেছি। যারা বলতেছে অন্যের ভিডিও ইউজ করে তারা টাকা নাকি ইনকাম করতেছে, আসলে কতটা সত্য আপনাদেরকে পুরোপুরি গুছিয়ে না বললে আপনারা বুঝতে পারবেন না। আমার সাথে থাকেন এবং পুরোটা ভিডিওতে আপনারা টিপস শিখে যান। যারা বলে নাকি অন্যের ভিডিও ছেড়ে আপনারা টাকা ইনকাম করতে পারবেন, ভুল। এটা আপনারা আসলে পুরাপুরি না, একদম একশোতে একশো পার্সেন্ট ভুল। এখন দেখেন, এখন এআই এর যুগ। এআই এমন একটা জিনিস, যে কোনো ক্লোন আপনারা দিলে তাদের ভিডিও বানিয়ে দিচ্ছে, এই বানিয়ে দিচ্ছে, অনেক কিছু বানিয়ে দিচ্ছে, এটা অবশ্যই দেখতে পারতেছেন। ফেসবুক বা ইউটিউব যেমন অ্যালগরিদম আছে, এটা আপনারা দেখতেই পারেন। ফেসবুক ইউটিউবে আপনারা যদি ভিডিও ছাড়েন তাহলে অবশ্যই ভিডিও কি হয়, আপনার নিজস্ব ভিডিও যদি থাকে তাহলে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনার ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে যদি অন্য কারো ভিডিও থাকে, অন্য কারো ভিডিও যদি আপনারা ছাড়েন তাহলে কিছুদিন যাওয়ার পর আপনাদের ওই ভিডিওতে ভিডিও আপনাদের চ্যানেলের জন্য কতটা ক্ষতিদায়ক। কয়েকদিন আগে একজন আমার এলাকারই এলাকার একজন, তার ইউটিউব ফেসবুক পেজ ছিল, আপনার প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার ফলোয়ার ছিল। ওই পেজে সে খেলার ভিডিও ছাড়তো প্রতিনিয়ত, মানুষের ভিডিও বলতো এডিট করে এইভাবে এইভাবে কাটসিট করে ছাড়লে নাকি কোনো সমস্যা হয় না। আসলেই এই সমস্যা যে হয় এটা আমি আজকে আপনাদেরকে পুরোপুরিভাবে না বুঝাইলে আপনারা বুঝতে পারবেন না। ওকে আমি সে অন্যের ভিডিও ছাড়তে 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 ছাড়ার পর একটা সময় তার ফলোয়ার একটা জ্ঞান হয়েছে, তার ফেসবুক পেজে অনেক কিছু হয়েছে। হয়ে যাওয়ার পর কি সে মনিটাইজেশন করতে পারতেছে না। আসলে আপনারা কখনো বুঝতে পারেন না, অন্যের ভিডিও দ্বারাতে আপনারা কখনো ফেসবুকে মনিটাইজেশন করতে পারবেন না, ইউটিউবে মনিটাইজেশন করতে পারবেন না। যেসব ইউটিউবাররা বলে অন্যের ভিডিও ইউজ করে আপনারা নাকি টাকা ইউজ পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন, আসলে সম্পূর্ণ ধারণাটা ভুল। চেষ্টা করবেন নিজস্ব ভিডিও নিজস্ব কন্টেন্ট দেওয়ার জন্য। আর সবসময় চেষ্টা করবেন, স্টুডিও আছে ফেসবুক ক্রিয়েটার স্টুডিও, এখানে আপনারা অসংখ্য হিউজ হিউজ পরিমাণ বললেই চলে, হিউজ পরিমাণের অডিও পাবেন, তাদের নিজস্ব অডিও। এই অডিওটি এনে আপনারা প্রচুর পরিমাণে ইউজ করতে পারবেন। আর কখনো কারো কন্টেন্ট দিয়ে আপনারা কখনো টাকা ইনকাম করতে পারবেন না ফেসবুক কোম্পানি থেকে। তাহলে ভাই দেখেন, টিকটক একটা একটা সাইট আছে, টিকটকে মানুষ অনেক কিছু করতেছে অন্যের ভিডিও ধারা থেকে। কখনো দেখছেন টিকটক থেকে কেউ টাকা ইনকাম করতে পারছে কিনা? এটা অবশ্যই দেখেন। আর এই যে দেখেন আমার পেজটা আছে, আমার পেজে আমি যতটুকুই টাকা ইনকাম করতে পারতেছি না কেন, কেন করতে পারতেছি? আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আর আমি কখনো কারো ভিডিও বা কারো কিছু ছাড়ি না, আমি সবসময় ক্রিয়েটার স্টুডিও থেকে সাউন্ড এনে ছাড়ি। আমি মনে করেন যেভাবে ভালোভাবে ভিডিও এডিট করতে হয় আমি এভাবে ভিডিও এডিট করে ছাড়ি। সবসময় চেষ্টা করবেন নিজস্ব ভিডিও দেওয়ার জন্য। আর যারা যেই ইউটিউবাররা বলে অন্যের ভিডিও ছেড়ে আপনারা এত লাখ টাকা ইনকাম করতে পারবেন, অন্যের ভিডিও ছেড়ে আপনারা ডলার ইনকাম করতে পারবেন, এই ডলার আপনারা উইথড্র দিতে পারবেন, আসলে এই সম্পূর্ণ ধারণাটা ভুল। ওই ইউটিউবাররা আসলে ভুয়া, এটা বোকা কিছু ইউটিউবার আছে যারা বলে নাকি অন্যের ভিডিও ছেড়ে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। কখনোই এই কাজগুলো করবেন না। আর কখনোই অন্যের ভিডিও চুরি করে আপনারা ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে কখনো ছাড়বেন না, তাহলে এটা আপনাদেরই ভুল হবে। সবসময় চেষ্টা করবেন নিজস্ব ভিডিও দেওয়ার জন্য, সবসময় চেষ্টা করবেন নিজস্ব কন্টেন্ট দেওয়ার জন্য। ধন্যবাদ ফুল ভিডিও দেখার জন্য। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনারা কি এই ভুল করেছেন নাকি। ফেসবুক পলিসি ইস্যু এখন সবচেয়ে একটা খারাপ একটা বিষয়। দেখেন আমি ফেসবুক পেজে কাজ করতেছি, আমার কোনো পলিসি ইস্যু নেই, আমার কোনো সমস্যা নেই। কেন সমস্যা নেই? একমাত্র সমস্যা হচ্ছে আপনাদের। আপনারা যারা ইউটিউবারের ভিডিও দেখেন, দেখার পর তাদের ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন, এই প্রথমেই বলে দেই অন্যের ভিডিও ছেড়ে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আসলে এই সম্পূর্ণ ধারণাটা ভুল, যে ইউটিউবাররা বলে তারা একটা ভুয়া ইউটিউবার। অবশ্যই ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই বিষয়গুলো অবশ্যই আপনারা সবসময় মেনে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ।